আসসালামু আলাইকুম, Ahsa Monir Ranna Ghar নিয়ে এলো আর একটা রেসিপি। এটা হলো সিঙ্গারা। সিঙ্গারা আমরা ছোট বড় সবাই পছন্দ করি। চলুন দেখে নেই কিভাবে বানাই। প্রথমে আমি দেড় কাপ ময়দা নিচ্ছি। এখন আমি লবণ দিয়ে দিব আর সাদা তেল দিয়ে দিব, রান্নার তেল। তারপরে ভালো করে মাখিয়ে নেব। দেখতেই পারতেছেন আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তারপরে এখন সুন্দর করে আস্তে আস্তে পানি দিয়ে ভালো করে এটা ডো করে নেব। একটা একটা ডো করে নেওয়া হলে কিছুক্ষণ মধ্যে একটু হাতে তেল লাগিয়ে ডোর উপর মাখিয়ে নিব যাতে সফট থাকে আমাদের ডোটা। আর এটাকে একটা তোয়ালের সাহায্যে ঢেকে রাখবো। দেখতেই পারতেছেন আপনারা। এখন আমি একটা তোয়ালের সাহায্যে ঢেকে রাখছি আধা ঘন্টার জন্য। এই পাশে আমি কিছু আলু কুচি করে নিয়েছি, মরিচ পেস্ট দিয়ে, হলুদ, রসুন এগুলো সব কিছু দিয়ে সিঙ্গারার পুরটা বানিয়ে নিচ্ছি। দেখতে পারতেছেন এটা আমি পাঁচফোড়নের মশলা দিচ্ছি আর হলো মশলার দিলাম। তারপরে এখন ধনিয়ার পাতা দিচ্ছি। আমার রেডি হয়ে গেছে। এবার দিয়ে আমি তিনটা ডো বানিয়ে নিব। সুন্দর করে একটু সেই আটাগুলো আবার একটু ভালো করে ছেনে মাখিয়ে নেব। তারপরে তিনটা ডো হয়েছে। তিনটা ডো সুন্দর করে আমি আবার একটু চেপে চেপে সুন্দর করে ডোটা তৈরি করে নেব। দেখতেই পারতেছেন সুন্দর করে ডোটাকে আমি গোল গোল করে নিচ্ছি যাতে আমার রুটির শেপটা সুন্দর হয় এই কারণে। আর এটা শক্ত শক্ত করে একটু আটাটা ডোটা করতে হবে, কারণ এটা আমি সিঙ্গারা বানাবো, না হলে আমার গায়ের সাথে মানে সিঙ্গারার গায়ের সাথে লেগে যাবে, রুটির সাথে লেগে যাবে। এই কারণে আমি শক্ত শক্ত করে নিচ্ছি। এই কারণে একটু চেপে চেপে সবাই একটু ই করবেন, ডোকা ডোটাকে মিশিয়ে নেবেন। এখন আমি একটা বেলনের সাহায্যে সুন্দর করে রুটিটা বলে নিচ্ছি। আমি এখানে আটা লাগাবো না, গুঁড়ো আটা এগুলো লাগাবো না, আমি তেল লাগাবো। দেখতে পারতেছেন তেল লাগিয়ে নিচ্ছি, কারণ তেল দিলে আটা দিলে এটার গায়ে কিছু ফুটকুনের ফুটকুনের মতো উঠবে, এই কারণে আমি তেলই মাখিয়ে নিচ্ছি। এখন দেখছেন আমার পুরটা রেডি। আর এখানে আমি সিঙ্গারার শেপটা দিয়ে দিচ্ছি সুন্দর করে। দেখেন আস্তে আস্তে করে সুন্দর করে পুরটা দিয়ে নিচ্ছি। দুই চামচ দিয়ে দিব। তারপরে সিঙ্গারার শেপটা দিয়ে নিচ্ছি। কি সুন্দর হলো শেপটা দিয়ে দেওয়ার পরে সিঙ্গারা সুন্দর করে হয়ে গেছে। এভাবে করে ওইটাও করে নিব। দেখতে পারতেছেন আপনারা আমি সুন্দর করে এটাও করে নিচ্ছি।
আপনাদের মাঝে আর একটা শেপও দেখাবো একটু। দুইটা শেপ দিয়ে আমি এই সিঙ্গারাগুলো বানাবো। এই যে আপনাদের মাঝে আর একটা শেপ দিয়ে সিঙ্গারাটা দেখাচ্ছি যে কিভাবে আর এক পদের মানে সিঙ্গারার শেপ দিবেন সেটাও আমি শিখিয়ে দিচ্ছি। সুন্দর করে দুই চামচ ডো নিয়ে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো আর আপনাদের মাঝে নতুন নতুন রেসিপিগুলো শেয়ার করতে পারবো। সবাই আমার পাশে থাকবেন। দেখতেই পারতেন সুন্দর করে আর একটা সিঙ্গারার সাইজ করে নিয়েছি, আর একটা নতুন শেপ দিয়েছি। দেখুন এভাবেও করতে পারবেন। আমি দুইটা শেপই দিলাম, অন্য ভিডিওতে আরও শিখিয়ে দিব। দেখতে পারতেছেন সুন্দর করে আমার ছয়টা সিঙ্গারা হয়ে গেছে। চলুন এখন আমরা চলে যাই কড়াইতে। এখানে আমি কিছুটা তেল দিয়ে নিচ্ছি, গরম করে নিচ্ছি, স্বাভাবিক গরম, বেশি গরম না। তার ভিতর ছেড়ে দিলাম সিঙ্গারাগুলো। এখন আস্তে আস্তে করে একটু একটু লাল হলে পারা উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পর ভেজে ভেজে নিতে হবে। আর আমার ভিডিওটা কার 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 ভালো লাগছে জানাবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টে আমার ভালো লাগবে পরবর্তী রেসিপি বানানোর জন্য। একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করে দিবেন প্লিজ। আর আমার সঙ্গেই থাকবেন। দেখতেই পারতেছেন আমরা আমার সিঙ্গারাগুলো সুন্দর করে লাল হয়ে গেছে। হ্যাঁ, কিউট কিউট কালার চলে আসছে। এখন সফট করব। দেখতে পারতেছেন সুন্দর কালার চলে আসছে এগুলোর, আর দেখতেও অনেক সুন্দর, মচমচে, খাইতেও গরম গরম খাইতে অনেক ভালো লাগবে। আপনারা ট্রাই করবেন আর আমার সঙ্গেই থাকবেন। এই সিঙ্গারাগুলো আগে আমরা এক টাকা দামে পাইতাম কিনতে, এখন পাওয়া যায় না, কেননা এখন বাড়িতে সবাই বানাই খায়। আপনারাও ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।